Google photos এই অ্যাপ হতে সাবধান। আপনি কি জানেন শুধু একটি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ফোন থেকে সবকিছু হাতিয়ে নেওয়া সম্ভব? কি শুনে অবাক হচ্ছেন? অবাক হলেও এটাই সত্যি যে আপনার জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু সবকিছু হাতিয়ে নেওয়া সম্ভব এই google photos এই অ্যাপের মাধ্যমে। দেখুন এখানে এই google অ্যাপের এখানে যদি আপনার এই জিমেল অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট এখানে আপনারা দেখতে পারেন, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ওই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনার মোবাইলের ফটো ভিডিও যত যা কিছু আছে সে কিন্তু শেয়ার করে নিয়ে যাচ্ছে। আর এই কাজগুলো করে দূরের কেউ নয়, আপনার নিকট আত্মীয়, আপনার নিকট মানে আপনার পরিচিত জনই এই কাজগুলো করে। কারণ অপরিচিত লোক আপনার মোবাইল নিতে পারবে না, আপনার পরিচিত লোকই আপনার মোবাইলটি নিতে পারবে। আর তারা এখানে এই জিমেল অ্যাকাউন্ট অ্যাড করার মাধ্যমে কিন্তু আপনার ফোন থেকে ফটো ভিডিও থেকে শুরু করে যাবতীয় তথ্য কিন্তু হাতিয়ে নিচ্ছে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি google ফটোসের মাধ্যমে কেউ যদি আপনার ফটো ভিডিও শেয়ার করে নিয়ে যায় সেটা কিভাবে আপনারা বন্ধ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওতে শুধু একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করবেন, আপনার শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হবে। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের মোবাইলে google photos অ্যাপটি ওপেন করার পর ডান দিকে উপরের দিকে লক্ষ্য করলে এখানে প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন ফটো শেয়ারিং নামের ফটো সেটিংস নামের একটা অপশান। আপনারা এখন এখান থেকে ফটো সেটিংস এই অপশানটি ওপেন করবেন। ফটো সেটিংস এই অপশানটি ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন শেয়ারিং অপশান। আপনি এখন এখান থেকে শেয়ারিং অপশানটি এখান থেকে ওপেন করবেন। এই শেয়ারিং অপশান এখান থেকে আপনাকে ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে প্রথমে একটি অপশান দেখতে পাবেন পার্টনার শেয়ারিং। আপনি এখন এখান থেকে এই উপরের এই পার্টনার শেয়ারিং এই অপশানটি এখান থেকে ওপেন করবেন। পার্টনার শেয়ারিং এই অপশানটি আপনি যখন এখান থেকে ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন আপনার জিমেল সহ আরও কোনো জিমেল যদি এখানে আপনারা দেখতে পান, দেখতে পাচ্ছেন এখানে একটা জিমেল আছে যদিও, তো তারপরে নিচের দিকে আরও জিমেলগুলো দেখতে পাচ্ছেন। ঠিক এরকমভাবে আপনার যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেই জিমেল অ্যাকাউন্ট ব্যতীত যদি অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট এখানে আপনারা দেখেন তাহলে কিন্তু সেটা কিন্তু আপনার ফটো ভিডিও শেয়ার হচ্ছে। আর সেটা রিমুভ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন রিমুভ অপশান। আপনি রিমুভ অপশানের উপর ক্লিক করলে এখানে আবারও রিমুভ অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি এই রিমুভ অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে একটু লোডিং নেবে। এখানে লোডিং নেওয়ার পর আবারও মূল পেজে নিয়ে আসবে। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে আবারও শিওর হওয়ার জন্য আবারও এখান থেকে আপনার প্রোফাইল আইকনটি ওপেন করবেন। প্রোফাইল আইকনে ওপেন করার পর এই ফটো সেটিংস এই অপশানে ওপেন করার পর ফটো শেয়ারিং এই পার্টনার শেয়ারিং এই অপশানটি আবার ওপেন করবেন। ওপেন করলে যদি এরকম ইন্টারফেস দেখেন, অর্থাৎ এখানে যদি শুধু আপনার জিমেল অ্যাকাউন্টটি দেখবেন তাহলে বুঝবেন যে আপনি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত আছেন। যখনই এখানে আপনি দেখবেন শুধু আপনার জিমেল অ্যাকাউন্টটি রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে এরকম ইম্পর্টেন্ট এবং প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখাবেন নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।